আজকের ভিডিওর শেষে আপনাদের শিখাবো আপনি কিভাবে এখানে বসে হিল করতে পারবেন, আরো শিখাবো আপনি কিভাবে লোন অফ ম্যাচে উপরে উঠবেন। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে লাইক রাখলাম একশো একটা, আশা করি সকলেই কমপ্লিট করে দেবা।
So number ten.
এই গ্লিচটি করার জন্য প্রথমত আপনার লঞ্চ প্যাড আর ফায়ার বাটন দুইটি একসাথে ক্লিক দেওয়া লাগবে, তাহলে আপনার লঞ্চ প্যাডটা এখানে পড়ে যাবে। তারপর ইউজ বাটনে ক্লিক করবা, করার পর লেফট বাটনে ক্লিক করলে এই ভিতরে নিয়ে আসবে। আর এখানে বসে আপনি ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবেন। এটা এই টিক্সটি কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলেন কালকের দুইটা কমেন্ট দেখে আসি। এলেক্স ভাই কমেন্ট করছে, আপনার ভিডিও ভালো লাগে ভাই, thank you ভাই কমেন্টটা করার জন্য। আব্দুল ভাই কমেন্ট করছে, লাভ you ভাই, লাভ you two ভাই, কমেন্টটা করার জন্য ধন্যবাদ। গাইস আজকের ভিডিওতে সবচেয়ে দুইটা সুন্দর কমেন্ট কালকের ভিডিওতে আবার দেখিয়ে দেব।
So number nine.
এই টিক্সটি করার জন্য আপনার প্রথমত পেকের উপরে আসা লাগবে, তারপরে লঞ্চ প্যাড এবং ফায়ার বাটনে দুইটি একসাথে ক্লিক দেওয়া লাগবে, তাহলে লঞ্চ প্যাড এখানে পড়ে যাবে। তারপরে ইউজ বাটনে ক্লিক করে তারপর লেফট বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন ম্যাজিক, আপনি ভিতরে ঢুকে গেছেন। কিন্তু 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 এখানে তো ঢুকছেন, কিন্তু এখান থেকে আর বেরাতে পারবেন না। তার কারণে এখানে বিয়ের ম্যাচে আর কি এই টিপসটি অ্যাপ্লাই করবেন না। যদি করতেও চান তাহলে বারমুলে গিয়ে করতে পারেন। গাইস দুই হাজার সাবস্ক্রাইবার হইতে কিন্তু বেশি সাবস্ক্রাইবার লাগে না, আশা করি দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা।
So number eight.
আর গাইস আমার প্রোফাইলে দেখেন লাইক আছে কত, সাতষট্টি হাজার ষোলোটা। এই গিল্ড অপশনে ক্লিক করবা, এই জায়গায় একটা লাইক দিবা। গাইস আর দেখো ম্যাজিক, আমার প্রোফাইলে লাইক কিন্তু সেমই লাইক হয়ে গেছে। গাইস এটা অবশ্যই ট্রাই করে দেখবেন।
So number seven.
Guys চলে আসবেন ট্রেনিং গ্রাউন্ডে, আসার পর উকম ক্যারেক্টার আগে থাকতে নিয়ে আসবেন, তারপরে ওরিয়েন্ট ক্যারেক্টারটা এখান থেকে আর কি কিনবেন, কেনার পরে ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবেন। যাওয়ার পর তারপর এখান থেকে ওরিয়েন্ট আর কি টিপ দিবেন, দেওয়ার পর সাথে সাথেই ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবেন। আর এবার দেখবেন ম্যাজিক। গাইস আপনি এখন বর্তমানে দুইটি ক্যারেক্টার একসাথে ইউজ করতে পারবেন। এ আমার ওরিয়েন্ট শেষ হয়ে গেছে, আমি অনুকম নিতে পারবো। ওখানে আবার ওকে মারবো, মারার পর আবার ওরিয়েন্ট নিতে পারবো। আর গাইস আপনাকে তো এনিমিটি বলবো হ্যাকার। আর গাইস এটা অবশ্যই ট্রাই করবেন।
So number six.
Guys এই পাথরের ভিতরে ঢুকতে চাইলে একটা গুলো মারা লাগবে। এখানে মারার পর গাইস পকেট লঞ্চারটা কিভাবে হালাই তা তো আপনারা দেখছেন, ওইভাবে হালাইবে। এখানে ক্লিক করবা, তারপর লিফট বাটনে ক্লিক করবা, তাহলে তোমাকে নিয়ে যাবে পাথরের নিচে। গাইস দেখেন এখানে বসে আর কোন এনিমিকে আমাকে মারতে পারবো না, কিন্তু আমি এনিমিকে মারতে পারবো। আর গাইস এই টিক্সটা কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। গাইস তোমরা যদি আমার গিল্ডে ঢুকতে চাও তাহলে আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মেসেজ দিও। তারপর কি কি রুলস আছে সেটা সেখানে বলা হবে মেসেজে আর কি।
So number five.
Guys এই টিক্সটি করার জন্য আপনার প্রথমত একটা লঞ্চপ্যাড লাগবে। আমি লঞ্চপ্যাডটা কিভাবে সেট করি আর আপনারাও সেইভাবে একইভাবে সেট করা লাগবে, নাহলে কিন্তু হবে না। তারপর ফায়ার বাটন আর লঞ্চপ্যাড বাটন একসাথে ক্লিক করবেন, তাহলে ওখানে পড়ে যাবে। দেখুন গাইস আমাদের নিচের কাজ শেষ, এখন আমরা উপরে যাব। উপরে যাওয়ার পরে ওই আর কি বিচারে ওরা কোন জায়গায় পাই। গাইস আমি পেয়ে গেছি। তারপর ইউজ অপশনে ক্লিক করবো, লেফট বাটনে ক্লিক করবো, তাহলে আমাকে নিচে নিয়ে যাবে। আর গাইস এখানে বসে ইজিলি ভাবে এনিমি মারতে পারবেন, কিন্তু আপনাকে কেউ মারতে পারবেন না, আপনাকে হ্যাকার বলবে সবাইকে, হ্যাকার পর সেই ম্যাচে। আর গাইস এই টিক্সটি কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আর ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন।
So number four.
Guys এই টিপসটি করার জন্য প্রথমত তার আগে আপনাকে দেখায় আমার লাইক কত, পনেরো হাজার আটশো একষট্টি। গাইস এখন আপনি চলে যাবেন ক্রুপল্যান্ড ম্যাপে। ম্যাপে যাওয়ার পরে দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। গাইস তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে দেখবেন লাইক ওয়ান মিলিয়ন, এই অপশনে ক্লিক করবেন। তারপর গাইস স্টার অপশনে ক্লিক করবেন। গাইস এই ম্যাপটা হলো আপনার প্রোফাইলে লাইক বেরোবেন কিভাবে সেটা। আর এখন আমি এলিমিনেট হয়ে যাবো আর আমি সবাইকে লাইক দিয়ে দেবো, আর আর গাইস আপনাকে সবাই লাইক দিয়ে দেবে। তারপরে গাইস রিভিংস অপশনে ক্লিক করবেন, তারপর গাইস কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সবাই লাইক দিয়ে দেবেন আর আপনাকেও ওরা সবাই লাইক দিয়ে দেবে। সবাইকে আমি লাইক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে লবিতে চলে যাবে। গাইস এখন গিয়ে দেখবো আমার লাইক কয়টা। দেখেন গাইস আমার পাঁচটা লাইক বেড়ে গেছে, আরো বাড়তে কিন্তু সে সময় লাইক দেয় নাই বাইরে। তাহলে এই লাইকটা আপনি এই ম্যাপটা খেলে আর কি প্রতিদিন প্রায় দুই থেকে তিন হাজার লাইক বাড়াই নিতে পারেন। গাইস এই টিপসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্স বলে যাবেন।
So number three.
Guys এই টিপসটা করার জন্য আপনার এই উপরে ওঠা লাগবে। ওঠার পরে গাইস এই কুলক্তরের এই গর্তার ভিতরে আর কি এখানে ঢুকে যাবেন আর আপনাকে কোন এনিমি দেখতে পাবে না, আর আপনি এখানে ইজিলি ভাবে এনিমি গুলো মারতে পারবেন। আর গাইস এই টিপসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্স বলে যাবেন। আর আপনি একটু অদৃশ্যের মধ্যে থাকবেন, আপনাকে হ্যাকার বলে গণ্য করবে এনিমিগুলো। গাইস ভিডিওতে একটা লাইক দিন আর একটা সুন্দর কমেন্ট করুন।
So number two.
Guys এই গ্লিচটা করার জন্য আপনার লো নাম্বার একটা কাস্টম সাজাবেন আর জাম্প হাইট এই অপশনে ক্লিক করে তারপর চারশো পার্সেন্ট দিয়ে দেবেন এইটুকু। আর এসপি যদি পাঁচশো দেন তাহলে একটু ভালো হয়। আর একটা প্লেয়ার নিয়ে স্টার দেবেন। গাইস আমি যেভাবে করতেছি আপনারা ওইভাবে করবেন না, কিন্তু হবে না। গুলো মারার পর এরকম জাম্প দেবেন, জাম্প দেওয়ার পর আবার একটা গুলো মারবেন, আবার জাম্প দেবেন। এরকম করতে করতে এককালে উপরে উঠে যাবেন। উপরে ওঠার পর আর একটা জাম্প দিয়ে ডাইরেক্ট উপরে উঠে যাবেন। গাইস এই আমি উপরে উঠে গেছি। আর এখন দেখেন ম্যাজিক, দেখেন আমি কত উপরে উঠে গেছি। আর এভাবেই গাইস এই টিপসটা যদি আপনার বন্ধু বান্ধবকে দেখান তাহলে আপনার বন্ধু বান্ধব অবশ্যই অবাক হয়ে যাবে। তো গাইস এটার জন্য তো একটা লাইক দেওয়াই যায়।
So number one.
Guys number one দেখানোর আগে হয়তো এই নয়টা টিপস আপনাদের কাছে ভালো লাগছে তাই আপনারা ভিডিওটা দেখছেন, না হলে হেল্পফুল। আর গাইস একটা লাইক করো আর একটা মন থেকে একটা কমেন্ট করো, সুন্দর একটা কমেন্ট করো। গাইস এখানে আইসে লঞ্চ প্যাড বাটন এবং ফায়ার বাটন একসাথে ক্লিক করবা, তাহলে এখানে পড়ে যাবে লঞ্চ প্যাডটা। তারপর ইউজ বাটনে ক্লিক করে তারপর লিফট বাটনে ক্লিক করবা, তাহলে তোমাকে নিয়ে যাবে ভিতরে। গাইস এখানে বসে তোমার টিমমেট গুলো সুন্দরভাবে হিল করতে পারবা, কোনো প্রকার সমস্যা হবে না। আর এই দেখেন হিল হইতে আছে কিন্তু প্রমাণ সহ। গাইস আজকের ভিডিও এখানেই শেষ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।